এবং নজর রাখবো এই মুহূর্তে যে খবরের দিকে, কারণ বাংলা থেকে মন্ত্রী শিখে ছিড়বে কজনের এই জল্পনা যখন উঠছিল তখন শান্তনু ঠাকুর, যিনি বাংলা থেকে মন্ত্রিত্ব পেতে পারেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, বাংলা থেকে মন্ত্রী হচ্ছেন শান্তনু ঠাকুর, কেন্দ্রীয় মন্ত্রী তিনি আগেই ছিলেন, আবারও তিনি মন্ত্রী হচ্ছেন বলে যেরকমটা জানা যাচ্ছে বাংলা থেকে মন্ত্রী হচ্ছেন শান্তনু ঠাকুর। সরাসরি নজর রাখবো দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন। ইন্দ্রাণী, একটু জানার চেষ্টা করবো, আজকে যেরকম নরেন্দ্র মোদী তৃতীয়বারের শপথ গ্রহণ অনুষ্ঠানে বিশেষ করে চমক থাকছে, নজর থাকছে, সঙ্গে বাংলা থেকে মন্ত্রিত্ব পাচ্ছেন কজন সেটা একটা বড় জল্পনা ছিল। শান্তনু ঠাকুর তিনি আবারও মন্ত্রিত্ব পেতে পারেন, মন্ত্রিত্ব পাচ্ছেন বলে খবর উঠে আসছে, কি জানাচ্ছ?
একদমই দেখো, আমাদের কাছে সূত্রের মাধ্যমে যে খবর, তাতে বাংলা থেকে এখনো পর্যন্ত একজন একজনই মন্ত্রিত্ব পাচ্ছে এরকম আমরা জানতে পেরেছি।
হুম
শান্তনু ঠাকুর, যিনি বনগাঁর সাংসদ এবং মতুয়া সংঘাধিপতি, তিনি এর আগেও জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন, এবারও তৃতীয় মোদী ক্যাবিনেটে ডাক পাচ্ছেন তিনি বলেই আমাদের কাছে এখনো পর্যন্ত খবর।
হুম হুম
এবং আমরা যতদূর সূত্রের মাধ্যমে জানতে পারছি, শান্তনু ঠাকুর ডাক পেয়েছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এগারোটার সময় যে চা চক্র আছে, যেখানে সমস্ত সাংসদ যারা মন্ত্রী হচ্ছেন তাদের সাথে দেখা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এবং আইনসভার বিস্তার নিয়ে কথা বলবেন, সেখানেও কিন্তু আমন্ত্রিত হয়েছেন শান্তনু ঠাকুর। সুতরাং এটা ধরেই নেওয়া যাচ্ছে যে তৃতীয় মোদী ক্যাবিনেটেও মন্ত্রী হতে চলেছেন পশ্চিমবঙ্গের বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। শর্মিষ্ঠা।
একেবারে ইন্দ্রাণী।